Domkal থানা রাজাপুর ঘাট থেকে গ্রেপ্তার বাংলাদেশি ও ভারতীয় দালাল অনুপ্রবেশকারী। গতকাল বাইশে জুলাই দু হাজার পঁচিশ দুপুর একটা পনেরো মিনিট নাগাদ মুর্শিদাবাদের Domkal থানার অন্তর্গত রাজাপুর ঘাট এলাকা থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ও ভারতীয় দালালকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম ছোটন মণ্ডল, বয়স আঠাশ, পিতা কামরুল মণ্ডল, বাড়ি বাংলাদেশের গ্রাম দৌলতপুর থানার জামালপুর কেশ জেলা কুষ্টিয়া এলাকায়। তাকেই দেশে অনুপ্রবেশে সাহায্য করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ও ভারতীয় দালালের নাম সাব্বুর আলী মণ্ডল ওরফে সাবু, বয়স সাঁইত্রিশ, পিতা বাবুর আলী মণ্ডল, গ্রাম রামনগর, থানা হোগলবাড়িয়া, জেলা নদিয়া। Domkal থানার পুলিশ দুইজনের বিরুদ্ধে যথাযথ ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে এবং তাদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায়। পুলিশ সূত্রে খবর, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানতেই জোরদার তদন্ত শুরু হয়েছে।
আর আছে, আর আছে, আর আছে কি? উঠে গেলাম তাহলে।
একজন আসবে।
কি রে?